সর্বনিম্ন আপনার একটা গাভী আছে বাচ্চা ছাড়া এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট।
জি, দুধ আছে আপনার ওটা পনেরো লিটার ফ্রিজিয়ান, ওটা কিন্তু ফিক্সড পড়বে এক লাখ ষাট, পনেরো লিটার দুধ।
আচ্ছা আচ্ছা, ফিজিয়ান গাভী। আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রাকিব ভাইকে। রাকিব ভাইকে আপনারা সবাই চিনেন, ওনার বিশাল বড় ছাগলের খামার ছিল, তো অনেক বছর যাবত এই সেক্টরে আছেন। এখন দেখতে পাচ্ছেন বিশাল বড় শেড নির্মাণ করে গরু লালন পালন করেন, গাভী, আর মাঝে মাঝে বিক্রিও করে থাকেন। তো রাকিব ভাইয়ের যে বৈশিষ্ট্যটা, উনি হচ্ছে দুধে কথায় কাজে মিলটা রাখার চেষ্টা করেন, পাশাপাশি দামটাও একটু ন্যায্য মূল্যে দেওয়ার চেষ্টা করেন, যার কারণে অনেকেই রাকিব ভাই থেকে গাভী নেন। তো আজকে আসার পরে দেড় লক্ষ টাকার গাভীও আছে ওনার এখানে, পাশাপাশি বকনা, সার সব কিছুই রয়েছে। চলুন একটু দেখাই এবং দরদাম সহ জানাই। আর রাকিব ভাইয়ের এখানে আসতে হলে আপনাদেরকে আসতে হবে মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান থানার মালখানগর চৌরাস্তায় এসে যে কাউকে বললে হবে যে কাজীরবাগ চোদ্দ হাত পীরের মাজারে এখানে যাব, একদম আমেরিকান বাড়ি বললে হয়, একদম রাকিব ভাইদের বাড়ি।
হ্যাঁ, অথবা আমেরিকান বাড়ি বললেও হবে। জি জি।
তো চলুন আপনাদেরকে দেখায় এবং দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রাকিব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
রাকিব ভাই আগের গরু নাই দেখতেছি, আবার নতুন কিছু না?
জি জি,
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা আছে টোটাল?
আজকে পাঁচটা আছে, পাঁচটা আছে আর তিনটা বাচ্চা আছে সিঙ্গেল।
পাঁচটা। হুম হুম,
আপনার দুইটা ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা। যারা ছোট বাচ্চা দিয়ে শুরু করতে চায় একদম চিপ রেটে, ওইটা ভিডিও ভিডিওতে বলে দেবো না আমি, একবারে চিপ রেটে।
চিপ রেটে দিবেন। আর গাভীগুলো কেমন দিবেন?
গাভি তো ভাই নিয়মিত সবসময় আমি রিজনেবল প্রাইসে দিয়ে আসি, আজকেও দিব ইনশাল্লাহ।
আজকেও দিবেন? সর্বনিম্ন কত টাকা আছে?
সর্বনিম্ন আপনার একটা গাভি আছে বাচ্চা ছাড়া এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট।
জি, দুধ আছে আপনার ওটা পনেরো লিটার ফ্রিজিয়ান, ওটা কিন্তু ফিক্সড পড়বে এক লাখ ষাট, পনেরো লিটার দুধ আছে।
আচ্ছা আচ্ছা, ফিজিয়ান গাভী। আচ্ছা আচ্ছা, মানে এক লাখ ষাট হাজার টাকায় গাভী পাচ্ছে।
জি জি জি
আপনার এর আগের ভিডিওটা করেছিলাম, অনেকে পজিটিভলি নিয়েছে যে না মোটামুটি দাম ঠিক আছে।
জি, বিক্রি হয়ে গেছে সব।
হুম,
আর যারা আমি যেটা বলে দিই সবসময় তো জানেন যে আমি মানে উনিশ বিশ বলি না, যেটা আছে।
না এটা ভালো ভাই, যেটা সত্য এটা বলে দেন, দশ হাজার টাকা বেশি গেলেও ভালো।
আর আমার হ্যাঁ, আমার এখানে গাভী হইলো আপনার ওই যে আজকে বাচ্চা হইছে সাত দিন পর দুধ নামবো, ওরকম গাভী আমি কখনোই সেল করি না।
আচ্ছা, বাচ্চা বড় হয়েছে, এক মাস বিশ দিন,
বাচ্চা বড় হইছে, এক মাস আছে, পঁচিশ দিন আছে, দুই মাস আছে, আড়াই মাস আছে, রানিং একদম স্কেল আছে আমার এখানে, এখানে থাকবো, স্কেলে দুধ নিজে দহন করবো, স্কেলে মাইপে আমি যেটা বলবো যদি ওইটা হয় তাহলে আমার থেকে গাভী নিবো, এছাড়া নেওয়ার প্রয়োজন নাই।
মানে একদম রানিং দুধরা দেখে নিতে পারতেছে। হুম, আচ্ছা আচ্ছা, যাক এটা খুব ভালো লাগলো ভাই, মানুষের সাথে কোনো
জি, আর আমি গাভী ভাই কিনি আগে নিজে পাইলা খাওয়ার জন্য, না আমার যে বিক্রি করা লাগবে এরকম কিন্তু না।
না, এদিকে দুধের দামও ভালো আছে
দুধের দাম আমাদের আশি টাকা কেজি, পাইলা খাওয়ার জন্য কিনি। এখন আমার ওই যে ছাগলের প্রতিবেদন দেই, পাশাপাশি আপনার গাভীর প্রতিবেদন দেই, বিক্রি হইলে হইলো, না হইলে আমার সমস্যা নাই।
গাভী যদি কি। ঠিক আছে তাহলে ভাই দেখাই একটু দর্শকদেরকে।
জি ইনশাল্লাহ।
শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি, হলস্টেন ফ্রিজিয়ান। এগুলা হইতেছে আপনার ব্যাঙ্গা চোখা।
বেঙ্গা চোখা না? দাঁতে কয়টা এটা?
জি, অনেকে খল্লা চোখা বলে, অনেকে ব্যাঙ্গা চোখা বলে। এটা আপনার কানি সমান, আট দাঁত।
কানি সমান।
জি,
আচ্ছা, এটা কি সাথে বাচ্চা আছে না বাচ্চা বড় হয়ে গেছে?
এ বাচ্চা বড় হইছে, বাচ্চা আলাদা বিক্রি করবো। এই যে চামড়াটা দেখেন একেবারে পাতলা, একেবারে পাতলা দেখেন।
মানে পাতলা না? আচ্ছা, এখন দুধ আছে কেমন?
এটা দুধ আছে সকাল বিকাল পনেরো, এটা গাব আছে দেড় মাস।
হুম হুম দেড় মাসের গাব।
জি, দেড় মাসের গাব।
আচ্ছা আচ্ছা, এটা সর্বোচ্চ কেমন দুধ পাইছেন এটা থেকে?
এই যে দেখেন, এটা উনিশ লিটার পাইছি।
উনিশ লিটার।
জি, উনিশ লিটার পাইছি।
এখন পনেরো আছে।
এখন পনেরো লিটার একদম আমার এখান থেকে দেখা শুনে বুঝা মাইপা নিয়ে যেতে পারবো।
আচ্ছা আচ্ছা, এখন তো আমরা আসছি দুপুর না, তিনটাও বাজে না এখনো।
এখন দুপুর, এখন তো মানে ওলান পালান ওলান পালান দেখানোর সময় না এখন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সকালবেলা আসলে দেখতেন একদম টাঙ্কি কি হইতো।
ভাই, উলান ভাই উলান পালান না দেখানোই ভালো, উলান পালান দেখালে মানুষ বেশি বোঝে।
জি জি জি, জাতমান আছে, এটা দেখান। আর গাভী কিনলে তো আসলে এই সরজমিনে এসে দেখেই নিব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা যদি কেউ নেয়, এটার দাম নিব আপনার এক লক্ষ ষাট হাজার টাকা, একদম ফিক্সড দাম।
এক লাখ ষাট।
জি, এক লাখ লাখ ফিক্সড দাম হবে এটা।
ঠিক ঠিক আছে, চলেন আর আছে দেখে। হলস্টাইন ফ্রিজিয়ান
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা ফ্ল্যাগ বি মিক্স আছে আর কি।
ফ্ল্যাগ বি মিস আছে না?
জি, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা? খুব সুন্দর, মার মতো হয়েছে না?
জি, একবারে কপি, যেরকম মা ওরকম বাচ্চা।
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার?
এটা আপনার ছয় দাঁত আর কি, নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
জি, সেকেন্ড বিয়ান।
বাচ্চাটা বয়স কত দিন?
বাচ্চাটা বয়স আজকে এক মাস।
এক মাস।
জি, পরিপূর্ণ দুধ আছে।
পরিপূর্ণ দুধ আছে। কেমন টানতেছেন?
এটা আপনার সকালবেলা নয় লিটার, বিকালবেলা চার সাড়ে চার লিটার, মোট তেরো চোদ্দ এরকম আছে।
আচ্ছা আচ্ছা, এখন তো চার লিটার হওয়ারই কথা, বাটার উলান দেখতেছি।
জি জি, চার চার পাঁচও হয় কোনো সময়, কিন্তু আপনি চার ধরেন।
আচ্ছা, বিকালবেলা আসছি আমরা।
বিকালবেলা চার আর সকালবেলা এটা নয় লিটার।
যাক, একদম জেনুইন কথা যেটা।
জেনুইন। আমার এখানে ওই যে স্কেল আছে, আমরা ওই যে ডিব্বা দিয়েও মাপি না, স্কেলে দুধ দহন করবো, স্কেলে উঠে দেখা তারপরে নিব।
আচ্ছা আচ্ছা, না আমার কাছেও মনে হলো এটা একদম সত্য কথা, কারণ অন্যখানে হইলে বলতো আঠারো বিশ, ওই ওইগুলো বলে লাভ নাই।
জি জি, ওগুলা ভাই, এই গরুটা কিন্তু আমি যার থেকে আনছি আমার তেইশ লিটার বলে দিছে।
<laughs>
ওনার নামটা আমি আজকে ফ্ল্যাশ করলাম না, তবে ইনশাল্লাহ ভবিষ্যতে বলে দেব।
আচ্ছা আচ্ছা, তো এটা এখন আছে তেরো লিটার।
এখন তেরো লিটার আছে, আমার অনেক টাকা লস হইব, তারপরে ভাই আমি মিথ্যার আশ্রয় নিতে রাজি না, আমার নিজের লস হোক কিন্তু আমি মানুষের ভাই লোকসান দিতে পারবো না।
তো এটা কেমন দাম চাবেন বাচ্চাটা সহ?
এটা একবারে আপনার ফিক্সড দাম দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লাখ দশ।
জি, দেখেন কত বড় বডি, ছয় মন বডি আছে গরুটার।
আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ দুই লাখ দশ। আচ্ছা,
এরপরে বাচ্চা আছে, দুধ আছে তেরো লিটার।
সব মিলে দুই লাখ দশ।
দুই লাখ দশ হাজার টাকা ফিক্স দাম। আমার অনেক টাকা লস হইব, তারপরও আল্লাহর রহমতে ব্যবসাতে লাভ লস আছেই।
ভাই উলান তো মাশাল্লাহ, বিকেলে উলান এত বড়,
জি জি, এটা বিকালবেলায় দুধ হয় আট নয় লিটার।
আট নয় লিটার।
জি, সকালবেলা এক টানে আপনার চোদ্দ পনেরো।
ফিজি চোদ্দ পনেরো, ফিজিয়ান গাভী না?
জি, বর্তমানে তেইশ লিটার দুধ আছে। এটা আবার বীজ দেওয়া আছে। এবং আর বাচ্চাটা দেখান কত দামি বাচ্চা, এই টাইগার বাচ্চা একদম, দেখেন কত বড় বাচ্চা।
এই বড় বাচ্চাটা?
বাচ্চার দামই আছে বর্তমানে আশি হাজার টাকা। ওটা এটা তিন মাসের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তিন মাসের বাচ্চা না?
জি, এটা আপনার আঠাশ লিটার ছিল, এখন বর্তমানে তেইশ লিটার আছে, গাব হয়ে গেছে গরু।
গাব হয়ে গেছে। কত মাস গাব?
জি, এটা এই এক মাস এখনো হয় নাই, বীজ দেওয়া হয়েছে আর কি, এই মাসেই বীজ দেওয়া হয়েছে।
এক মাস। উলানের বা ইয়ে রক টক তো অনেক ইয়া দেখতেছি।
জি জি, ওলানের রগ, তারপর আপনার গরুর যে ধারবাট, সকালবেলা আসলে দেখতেন এরকম একটা কলসি নামছে।
আচ্ছা আচ্ছা, উলানের উলানের চামড়া টামড়া পাতলা আছে।
<laughs> জি, একেবারে ভাই, এই যে মানে একটা গরু দুধ দেওয়া জাতের গরু যা যা প্রয়োজন দেখেন, একদম প্রসাবের দাঁড় থেকে একবারে দেখেন, আর সকালবেলা এরকম হয়ে যায় একবারে, এরকম ফাইটে এরকম তেইশ লিটার জেনুইন স্কেলের মাপে।
এখন তেইশ, এখন জেনুইন তেইশ লিটার আছে। আচ্ছা, গাভীটা একটু বড় সড়ো আছে। এটা কেমন দাম চাবেন?
জি, এটা তিন লক্ষ ষাট হাজার টাকা দাম নিব।
তিন লাখ ষাট, যেমন গাভী তেমন দাম।
জি, তিন লাখ ষাট। জি, এগুলা হাই পার্সেন্টের গাভি, এগুলা ওরকম আলোচনার সুযোগ নাই, কিছু সম্মানই করবো ইনশাল্লাহ।
আলোচনা কি কিছু সম্মানই করবেন।
জি
আরেকটা বাচ্চা সহ দেখতেছি, বকনা বাচ্চা,
জি, বাচ্চা এটা হলো আপনার বকনা বাচ্চা, সুন্দরী বাচ্চা।
সুন্দরী না?
জি, বাচ্চাটা একটু সামনে, বাচ্চাটা বয়স আজকে এক মাস, গাভি আবার হিটে আছে, কিন্তু আজকে দেওয়া যাবে না, এটা আপনার নেক্সটে আবার যখন হিটে আসবে, এটা সেকেন্ড বিয়ানের গাভি।
বাচ্চাটা বয়স কত? এক মাস। হিটে আছে না? আচ্ছা আচ্ছা, মানে একদম মানে রানিং যেগুলো, তেইশ লিটার।
একবারে এটাও রানিং তেইশ লিটার। জি, তেইশ লিটার। দেখেন বাচ্চা দেখেন, এরকম একটা বাচ্চা দুধ ছাড়লে কত টাকা দাম,
না, বাচ্চা মোটামুটি বেশ বকনা বাচ্চা,
একদম হাই পার্সেন্টের বাচ্চা, গাভিও হাই পার্সেন্টের, এটা নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁতের গাভী,
জি, তেইশ লিটার রানিং দুধ আছে জেনুইন, এর স্কেলের মাপে।
একদম জেনুইন। আচ্ছা, ওলানের চামড়া টামড়াটা একটু দেখাই দেন, সবকিছু ঠিক আছে তো?
জি, এই যে দেখেন একদম একদম পেশাবের দাঁড় থেকে এই যে একদম নেমে গেছে একেবারে, মানে পলিথিন, পলিথিন এগুলা, এই যে পলিথিন। আসলে আমি তো অত ভালোভাবে বুঝে বলতে পারি না, আর অন্যান্য ব্যবসায়ীরা যেভাবে বলে, আপনারা সরাসরি আসবেন, আইসা দেখবেন, দেখে তারপরে ইনশাল্লাহ জাত নির্ণয় করবেন। দেখেন শরীরের চামড়া একেবারে পাতলা, একদম একেবারে পাতলা, কান ভর্তি পশম, মানে যা যা প্রয়োজন।
একদম পাতলা না? তো বকনা বাচ্চা সহ তেইশ লিটার দুধের গাভীটা কেমন দাম চাবেন?
জি জি, এটা তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, সাথে বকনা বাচ্চা।
জি, তিন লাখ সত্তর হাজার টাকা, সাথে বকনা বাচ্চা,
আলোচনার সুযোগ তো কিছু দিবেন।
কিছু ইনশাল্লাহ সুযোগ।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা শঙ্কর ফিজিয়ান।
এটা ভাই শঙ্কর ফ্রিজিয়ান। জি, শঙ্কর ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা,
এটা এর আগে একটা শঙ্কর ফ্রিজিয়ান আপনার ভিডিওতে দিয়েছিলাম, ওইটা নিয়ে কারাকারি, মানে কার আগে কে নিব এটা, ওই সেম জাতের গরু।
মানে শঙ্করটার এত চাহিদা কেন?
শঙ্করটা চাহিদা হলো এটা আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্স। এই গরুগুলা দুধগুলা দুধের ফ্যাট ভালো এবং রোগবালাই খুবই কম হয়।
জার্সি ফিজিয়ান মিক্স গরুগুলো দুধ।
এই গরুগুলা গরমে হাঁপায় না।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এই যে বাচ্চা দিছে আজকে বাইশ দিন, দেখেন এই যে হিটে আসছে গরু, প্রতি বছর একটা করে বাচ্চা দেয় এগুলা।
ও আচ্ছা,
এই যে মল কাটতাছে, ব্লাড ভাঙতাছে, হিটে আসছে, কিন্তু আজকের হিটে দেওয়া যাবে না।
না বছর বছর বাচ্চা দিলে গাভীগুলো পালন করে লাভ।
বছর বছর বাচ্চা দেয়, হ্যাঁ এগুলা বছর বিয়ে না গাবি।
এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে দামি একটা বকনা বাচ্চা, এই যে হ্যাঁ বাচ্চাটা একটু দেখান, বাচ্চাটা একবারে, বাচ্চাটাও শঙ্কর ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
বকনা বাচ্চা, শঙ্কর ফিজিয়ান
জি, বাচ্চাটা শঙ্কর ফ্রিজিয়ান বকনা বাচ্চা, আজকে বাইশ দিন বয়স, গরু আবার আজকে হিটে আছে।
বকনা বাচ্চা। তো এটা থেকে কেমন দুধ টানতেছেন? একদম পরিপূর্ণ দুধ আছে
এটা ভাই বর্তমানে আমার এখানে দুধ আছে উনিশ লিটার স্কেলের মাপে।
স্কেলের মাপে না?
জি, স্কেলের মাপে উনিশ লিটার, এটা এরকমই থাকবো উনিশ বিশ, হ্যাঁ এরকম।
কেমন দাম চাবেন এটা?
এটা যদি কেউ না, এটার দাম নিব আমি ফিক্সড দাম দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দুই লাখ পঁচানব্বই।
জি, একদম দামি একটা বকন বাচ্চা এবং হাই পার্সেন্টের একটা গাভী। দেখেন দুধের রকগুলা, জি জি জি, একেবারে ব্যান্ড পাইপগুলো দেখান,
ব্যানগুলা মোটা মোটা না?
ভাই কি বকনা বাচ্চা?
জি ভাই, এটা আপনার জন্মগত মুন্ডি বাচ্চা এটা।
মুন্ডি বাচ্চা?
জি জি জি, একদম হাই পার্সেন্টের যে ফ্রিজিয়ান বাচ্চা, এটা আমার পালের বাচ্চাই।
মুখ টুক একদম সব গোলাপি। আপনার পালের গাভীর না?
জি, আমার পালের বাচ্চা, গাভীর বাচ্চা। জি, এটার মা আপনার পঁচিশ ছাব্বিশ দুধ দিছে প্রথম বিয়ানে।
এটা মা সর্বোচ্চ কেমন দুধ দিত? পঁচিশ ছাব্বিশ না? এটার বয়স কেমন এখন?
জি, এটার বয়স আপনার চার মাস।
চার মাস।
জি, চার মাস। দেখেন সব খায় এখন।
সব কিছু খায় না? তো এটা কেমন দাম চাবেন?
এটা আমি বিক্রির জন্য দাম সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
জি, সত্তর হাজার টাকা।
আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করে দেন। লেজটা একদম ছোট্ট চিকন লেজ, কানগুলা দেখান, গলায় কোনো কম্বল নাই, এবং মুন্ডি, চোখগুলা দেখেন একদম থোতাটা গোলাপি, মানে যা যা বৈশিষ্ট্য প্রয়োজন একটা ভালো বাচ্চার।
মুন্ডি। ষাঁড় বাচ্চা নাকি?
জি ভাই, এটা বকনা বাচ্চা।
এটা বকনা বাচ্চা?
জি, এটা বকনা বাচ্চা, দেখেন একদম গলা চিকন, এই যে কানগুলো একবারে ছোট ছোট, কোনো লতি নাই।
বয়স কম,
জি, এটা আপনার এই যে সাড়ে চার মাস বয়স।
সাড়ে চার মাস সব।
জি, সব খায়, এই যে ঘাস, ভুসি, খড় সব খায়।
এটা কেমন দাম চাবেন?
এই তিনটা একসাথে দিয়ে দিব ভাই।
তিনটা। আর এই দুইটা কি ষাঁড় বাচ্চা?
জি, এটা বকনা বাচ্চা, অনেক হাই পার্সেন্টের বাচ্চা, ওর মা দুধের রেকর্ড ছিল পঁচিশ লিটার।
পঁচিশ। আর এই ষাঁড় বাচ্চা,
জি জি, এই দুইটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা, এই যে এই একটা বাচ্চা।
বাচ্চা দুইটার বয়স কেমন?
এগুলা বয়স আপনার, এই এটার বয়স আড়াই মাস, ওইটার বয়স দুই মাস।
ছোট ছোট বাচ্চা।
জি জি, এগুলো এখন সবই খায়, ভুসি ঘাস সব খায়।
তিনটা একসাথে কেমন দাম চাবেন বলেন?
যদি কেউ আর অনেকে আছে যে ছোট থেকে পাইলা বড় করতে চায় ফার্ম করার জন্য, তাদের জন্য খুব ভালো হইব বাচ্চা তিনটা। এই তিনটা যদি কেউ একসাথে নেয় মাত্র নব্বই হাজার টাকা।
তিরিশ হাজার টাকা করে।
জি, একদম হাই পার্সেন্টের বাচ্চা তিনটাই।
তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা করে নব্বই হাজার টাকা।
জি জি
রাকিব ভাই, অনেকে আপনার থেকে নেয় আর অনেকে নিতে চাবে, তাদের জন্য আপনি কি পরামর্শ দিবেন?
জি, আসলে পরামর্শ সরজমিনে আসে, আইসা তারপরে যারা মানে নিতে পারে তাদের জন্য আমি মনে করি যে ভালো।
হুম হুম
আপনার জিনিসটা টাকা দিয়ে কিনবেন, সরাসরি দেখলেন, বুঝলেন, তারপরে নিলেন। আর অনেকেই আছে আসতে পারে না, ব্যস্ততার কারণে প্রবাসে থাকে। আর আমরা তো আপনার চ্যানেলের মাধ্যমে বিক্রি করি, আজকে নতুন না, আমরা প্রায় চার পাঁচ বছর হয়ে গেছে আপনার চ্যানেলে। এখন পর্যন্ত আমাদের কোনো ব্যাড রেকর্ড পান নাই। ইনশাল্লাহ ভবিষ্যতেও কেউ বলতে পারবো না যে নয় ছয় করছি আমরা কারোর সাথে। তো ওই ক্ষেত্রে যদি কেউ আসতে না পারেন, যদি আমার উপরে বিশ্বাস থাকে, আস্থা থাকে, তাইলে আপনারা আসবেন।
আচ্ছা
আসার পরে যদি না আসতে পারেন, ওই ক্ষেত্রে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিলে আমাদের গরু হোক ছাগল হোক যেটাই নিতে চান আমরা ইনশাল্লাহ পৌঁছে দিতে পারবো।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।